এই যে গণবিবাহ হচ্ছে, কেমন লাগছে তোমাদের এখানে?
খুব ভালো, আনন্দের সহিত সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন হচ্ছে।
নমস্কার, তিলোত্তমা সুন্দরবনের মুকুটে এক নতুন সংযোজন। সুন্দরবনের ইতিহাসে এটাই হয়তো সর্বপ্রথম, আর সেটা হলো গণবিবাহ। এই গণবিবাহে এক দুজন পাত্রপাত্রীর বিবাহ হলো না, একই সঙ্গে 15 জন পাত্রপাত্রীর বিবাহ দেওয়া হলো। জায়গাটা কোথায় জানেন? হিঙ্গলগঞ্জ ব্লকের পাটঘেরাতে। আর সেই বিবাহ অনুষ্ঠানে পাত্রপাত্রীকে দেওয়া হলো খাট, বিছানা, সোনার চেন, ঘড়ি, আংটি, সমস্ত কিছু। এই গণবিবাহ অনুষ্ঠানে প্রায় 1000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো। সেই খাওয়া দাওয়াতে মাছ মাংস সবই ছিল, ছিল দই মিষ্টি, যে যত খুশি মন ভরে খেয়েছে। গণবিবাহের সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন হিঙ্গলগঞ্জের এক স্বেচ্ছাসেবী সংস্থা। গণবিবাহে পাত্রপাত্রীরা ভীষণ খুশি, খুশি স্থানীয় মানুষজন। এই গণবিবাহ অনুষ্ঠানে আমরা পাত্রপাত্রীকে জিজ্ঞেস করেছিলাম তাদের মনের কথা, তারা যে কথা শোনালো সেটা শোনাবো আপনাদের।
এরকম আগে কোনোদিন এই সুন্দরবন হয়েছিল?
না।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রমাপুর।
আর যেখানে বিয়ে হচ্ছে তার বাড়ি?
সেটা হলো দেউলি।
এটা কি জলজের মাধ্যমে হয়েছে? নাম?
নাম সুস্মিতা পাত্র।
যে সংস্থা এই বিয়ের আয়োজন করেছে, এই বিবাহর যে আয়োজনটা করেছে যে সংস্থা, সেই সংস্থাকে খুব ধন্যবাদ জানাই। আজ যে এই গণবিবাহটা হচ্ছে, আমরা সুন্দরবনের মানুষ, এই সুন্দরবনের মানুষ এই প্রথম, সর্বপ্রথম এই গণবিবাহ যে সংস্থা এনেছে, খুব সুন্দর, সেই সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিলু মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি ছোটো মোল্লাখালী, সুন্দরবন ছোটো মোল্লাখালী।
এই গণবিবাহ অনুষ্ঠানে পাত্রপাত্রীকে বিয়ে দেওয়ার জন্য আমরা ব্রাহ্মণের কাছে পৌঁছে গিয়েছিলাম। ব্রাহ্মণ ঠাকুর যে কথা বললেন সেটা শোনাবো আপনাদের।
ওটা দা, কতজনের বিয়ে হলো গণবিবাহ?
16 জন।
16 জন। কি নাম তোমার?
অরুণ মুখার্জি।
এই সুন্দরবনে প্রথম? আগে কোনোদিন হয়েছিল?
হ্যাঁ, আমাদের সুন্দরবন দ্বীপে প্রথম।
আগে কোনোদিন হয়েছিল?
না, গণবিবাহ এই সর্বপ্রথম।
এই যে গণবিবাহ হচ্ছে, কেমন লাগছে তোমাদের এখানে?
খুব ভালো, আনন্দের সহিত সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন হচ্ছে।
এরম যেন আবার হবে।
এরকম আগামী দিনে আরও হবে। এরকমভাবে সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনার জন্য কর্তৃপক্ষ।
ঠিক আছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, এই গণবিবাহ সুন্দরবনের হিঙ্গলগঞ্জে কেন সীমাবদ্ধ থাকবে? সুন্দরবনের প্রতিটা ব্লকে ব্লকে ছড়িয়ে পড়ুক এই গণবিবাহ। আর একই সঙ্গে বেশ কয়েকজন পাত্রপাত্রীর যদি গণবিবাহ হয়, তাতে কিছু হোক না হোক অন্তত খরচটা বাঁচবে, পাত্রপাত্রীর ভবিষ্যৎটা উন্নত হবে আর্থিক দিক দিয়ে। তো যাওয়ার আগে সকলকে আরও একবার নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।
বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ।